সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাঁকাচোখ অনুষ্ঠানে। বাঁকাচোখে আজকে আমরা আলোচনা করব, আপনাদের জানিয়ে রাখি গতকালকে থেকে আমরা এই অনুষ্ঠান শুরু করেছি এবং বাঁকাচোখে এই অনুষ্ঠানে আমরা প্রতিদিন দিনের উল্লেখযোগ্য কিছু ঘটনা নিয়ে, বাংলাদেশের অভ্যন্তরে উল্লেখযোগ্য কিছু ঘটনা নিয়ে আমরা ছোট পরিসরে আলোচনা করব এবং বাঁকা দৃষ্টিতে বা ভিন্ন দৃষ্টিতে দেখা এইরকম আর কি এই আলোচনা করব। আজকে আমরা এই আলোচনায় যে বিষয়টিকে নির্ধারণ করেছি, আমরা চার পাঁচটি বিষয় নিয়ে ছোট ছোট করে কথা বলবো। এর মধ্যে আমরা শিরোনাম নির্ধারণ করেছি শারমীন মুরশিদ ও ফরিদা আপার যত আবদার। আপনারা নিশ্চয়ই শারমীন মুর্শিদকে চিনেন। শারমীন মুরশিদ হচ্ছেন সমাজ কল্যাণ উপদেষ্টা, আর ফরিদা আক্তার, ফরিদা আপা আমাদের সবার প্রিয় ফরিদা আপা, ফরিদা আপাকে চিনেন, ফরহাদ মজহার ভাইয়ের স্ত্রী এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়, যিনি একবার বলেছিলেন আমি মাছ রপ্তানি করতে দিব না, আবার বলেন না একটু তো দিতেই হয়, আবার বলেন মাছটা তো আপনাদের জন্য দাম কমাতে পারতেছি না, ইলিশের কি যে করি আমি বড় যন্ত্রণায় আছি। সে আপা, দুই আপা আজকে কি বললেন, আরো অনেক ঘটনা থাকবে এর মধ্যে। আর আলোচনায় যথারীতি যুক্ত হচ্ছেন বাঁকাচোখ অনুষ্ঠানের আলোচক আপনাদের প্রিয় মুখ সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক।
<clears throat>
সাইফুল ভাই স্বাগতম বাঁকাচোখ অনুষ্ঠান, নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন।
জি, আমি শুনতে পাচ্ছি।
এই আপনি নিশ্চয়ই এই খবরগুলো দেখেছেন, ফরিদা আপা কথা বলেছেন, শারমীন মুরশিদ মজার কথা বলেছেন।
হ্যাঁ, হ্যাঁ।
শারমীন মুর্শিদকে তো চিনেন, ওনার পারিবারিক একটা বিরাট ঐতিহ্য ছিল, কিন্তু উনি যে কেন মানুষ আফসোস করে ওনাকে নিয়ে, উনি কেন এই সরকারের সঙ্গে যুক্ত হয়ে গেলেন, এই আফসোস করতে করতে উনি স্লিভলেস ব্লাউজ পরতেন, হ্যাঁ, কিন্তু কয়েকদিন পরে দেখা গেছে না উনি ফুলহাতা একদম জামা কাপড় সব শাড়ি টাড়ি একদম ঘুমটা দিয়ে পরে নাকি, হ্যাঁ। তো এই পরিবর্তন দেখে অনেকে ভাবতেছে তাহলে কি উনি জামাতে যুক্ত হলেন কিনা, জামাতের আমির টামির হয়ে গেলেন কিনা নারী শেখার, সেটা ভাবতেছিল, অনেকেই আলোচনা করতেছিল। এর মধ্যেই তিনি গতকালকে বলেছেন জামাতের নারীদের কিন্তু লজ্জা ছেড়ে ছেড়ে প্রকাশ্যে আসতে হবে, একটা আওয়াজ দিয়েছেন। ধারণা করা হচ্ছে উনাকে যদি আমির টামির করে কিনা আমি জানি না, আপনি যদি একটু আলোচনা শুরু করেন।
শোনেন, এক্সাক্টলি নিউজটা হইলো এরকম। হ্যাঁ, নিউজটা এরকম এটা অ্যা গতকাল আপনাদের গতকালে খামার বাড়িতে, হ্যাঁ? আ না রাজনীতিতে নারীর অর্থ অর্থপূর্ণ প্রতিনিধিত্ব নিয়ে একটা আলোচনা সভা ছিল। সেখানে উনি এই আপনি যেগুলো বললেন, এক্সাক্টলি যেটা বলছেন সেটা শোনেন। সেটা হলো উনি বলছেন যে বাংলাদেশ জামাতে ইসলামীতে তেতাল্লিশ শতাংশ নারী থাকার বিষয়টি খুশির খবর। আমি জানি না উনি কোথা থেকে এই খুশির খবরটা পেলেন, সেটা আমি জানি না। নিশ্চয়ই জামাত তার কাছে, আপনি তো বলছেন উনি জামাতের মহিলা আমির হচ্ছেন, তো হয়তো জামাত তাকে এই খবরটি দিয়েছে, বা আমাদের মানে দুর্বলতা, আমার দুর্বলতা যা না, আমার দুর্বলতা।
হতে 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 পারে নাকি?
আমার দুর্বলতা, আমি তথ্যটা জানি না আরকি। কিন্তু উনি বলছেন, হতে পারে না। উনি বলছেন তে খবর এটাই মানে ডেফিনিট
না, আমি সেটা বলছি না, উনি জামাতের যে মহিলা শাখার আমির আগ্রহ প্রকাশ করেছেন হয়তো এই কথা বলে তেতাল্লিশ পার্সেন্ট নারী আছে, আমাকে তোমরা আমির করে ফেলো, মুখে বলেন নাই আর কি, ভিতর থেকে।
আচ্ছা। <chuckles> না, এইটা উনি জাস্ট এক্সাক্টলি এইটা বলছেন আরকি যে তেতাল্লিশ শতাংশ নারী থাকার বিষয়টি খুশির খবর। অবশ্যই খুশির খবর। তবে তাদের আরো দৃশ্যমান হওয়া উচিত। ও বলছেন মানে দৃশ্যমান মানেটা কি আমি বুঝতে পারলাম না। দৃশ্যমান মানে কি ঘোমটা খোলা? মানে দৃশ্যমান কি যে এটা এটাও বুঝি নাই। তবে উনি কিন্তু এটা বলছেন যে তাদেরকে দলীয় সর্বোচ্চ ফোরামের বৈঠকেও দেখা যায় না, আবার তাদের কোথাও দেখা যায় না। সো এই যে তেতাল্লিশ শতাংশ নারী, এটা তো ইনভিজিবল, তাই না? এটা উনি একটু মানে আমার ধারণা যে উনি আমার বিশ্বাস যে জামাতের নারীদের উপস্থিতি বাড়ানোর জন্য মানে সভা সমাবেশে এখানে সেখানে জামাতের নারীরা আসবেন এবং জামাতের নারীরা যে আছেন আসলে ঘোমটার ভিতরে যে নারীরাই আছে এইটা প্রমাণ করার জন্য উনি আসলে দৃশ্যমান হওয়ার কথা বলেছেন। সো এই দৃশ্যমান এখন পারেন কিনা আমি জানি না, তো সে পারলে তো খুবই ভালো, তাই না? তো খুবই ভালো। তবে উনি আরো একটা ইউটোপিয়ান বুদ্ধি করছেন, সেটা হলো একদিকে তো এটা একটা মানে <chuckles> জামাতেরকে আরেকটা বুদ্ধি করছেন যে হুম, তিনি চাচ্ছেন যে দলের বাইরে এইবারের নির্বাচনে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, দলের বাইরে দশ শতাংশ দশজন নারীকে বাছাই করার জন্য উনি ইয়ে করছেন, আহ্বান জানাচ্ছেন নারী নেতৃত্বের প্রতি। এই দশজন কে সেটা, এটা আমার ধারণা উনি নিজে সহ নিজের কথাও এখানে ভেবেছেন যে শক্তিশালী দশজন নারী বাংলাদেশের থেকে এবার ইয়ে মানে নির্বাচন করতে যান। এখন এই যে ওনার এখানে অনেক দুঃখ যে এখানে যেখানে কম্বোডিয়ার মতো দেশে নারী অধিকার সাংবিধানিকভাবে, উনি এখানে খুব পুরুষকে গালাগালি করেছেন। পুরুষ এবং পিতৃতন্ত্রের শেষ বলয় হচ্ছে রাজনীতি, মানে রাজনীতি করাটাই হলো পুরুষ এবং পিতৃতন্ত্রের বলয়। আবার উনি বলছেন যে জামাতে তেতাল্লিশ শতাংশ, তাহলে কেমনে হলো? আমি তো এটা বুঝতে পারলাম না, মানে আমি ওনার এই জিনিসটা বুঝলাম না যে তেতাল্লিশ শতাংশ যেখানে একটা দলের সদস্যের সংখ্যা, মানে দেশ সংখ্যা নারী আছে যে দলে, সেটা তো পুরুষ এবং পিতৃতন্ত্রের কিছু না, মানে এখানে তো শক্তিশালী তারাই, তারাই আমি নির্বাচন, তারা সবকিছু করে।
রাইট।
বাট উনি বলছেন এটা পুরুষ এবং পিতৃতন্ত্রের মতো অবস্থা, যে এটা হয়তো বলছেন সংসদে নারী প্রতিনিধিত্বের জন্য বলছেন। এই জন্য উনি দলগুলোর বাইরে এবারে নির্বাচনে দলের প্রার্থীর বাইরে আরো দশজন শক্তিশালী নারী, এই শক্তিশালী নারী কারা? আমার ধারণা যে তারা হয়তো কোনো এই যে সুশীল সমাজের পক্ষ থেকে ইয়ে করতেছেন। এবার আসেন আপনি একই একই অনুষ্ঠানে যে আপনি যে একই অনুষ্ঠানে ফরিদা আপা, উনিও কিন্তু একটা ইউটোপিয়ান কথাবার্তা বলছেন, উনি সাংঘাতিক, মানে দুই ইউটোপিয়ান আপাকে দেখলাম, এই আপাদেরকে আগে এইভাবে চিনতাম না।
অনুষ্ঠানে।
আপনি উনি উনি বলছেন যে আগামী নির্বাচনেই পঞ্চাশ শতাংশ সাধারণ মানুষদের নারীদের সরাসরি মনোনয়ন দিতে হবে, উনি দাবিতে উঠেছেন। পঞ্চাশ শতাংশ নারীদের মনোনয়ন।
<clears throat>
আপনি আ এখন পর্যন্ত দলগুলিতে পঞ্চাশ শতাংশ নারী সদস্যই তো নাই। তো এই এটা একটা ইউটোপিয়ান চিন্তা হলো না? যে উ- উনি আ, উনি আরো যেটা বলেছেন যে উনিশশো সাতাশি সালে ওনারা এই দাবিটা যখন তোলেন তখন আওয়ামী লীগ নি- আওয়ামী লীগকে দায়ী করছেন যে আওয়ামী লীগ তাদের এই, এই ওয়াদা এরকম ইয়া থেকে, থেকে বেরিয়ে যায়।
একেবারে।
কে- কিভাবে বেরিয়ে যায় আমি জানি না, আওয়ামী লীগ কি কোনো ওয়াদা করেছিল সেটা উনি বলেন নাই। উনি বলছেন যে উনিশশো সাতাশি সালে সর্বপ্রথম আমরা নারীদের সরাসরি নির্বাচনের সুযোগ দাবিতে আন্দোলন করেছি। আন্দোলন করছেন ঠিক আছে, সেটা হতেই পারে। তখন আওয়ামী লীগ সেখান থেকে বের হয়ে যায়।
হুম।
মানে আমি এই জিনিসটা বুঝতে পারলাম না। সাতাশি সালে ওনারা আন্দোলন করলে তখন আওয়ামী লীগ বেরিয়ে যায় মানেটা কি?
হুম। এটা তো খুবই ইন্টারেস্টিং ব্যাপার।
আ, আ, এ,
<chuckles>
হ্যাঁ, পরবর্তী সময় নব্বইয়ের দশকে এরশাদের সময় নারীদের অলংকার হিসেবে দেখা হয়। তখন বিভিন্ন নারীর সঙ্গে তার অধিকার আদায় সোচ্চার হয়। আমরাও, আমরা এখনো থেমে যাইনি। তো ঠিকই আছে, এটা এরশাদের সময় তো থ্রেড সেল অলংকার আপনি জানেন যায় যায় দিনের একটা প্রচ্ছদ হয়েছিল।
হ্যাঁ, <unintelligible>
সো সব কেউই নারীদের কেউ এভাবে দেখে না। অবশ্যই প্রতিনিধিত্বশীল দেখতে চায়, অবশ্যই সরাসরি নির্বাচনে, কিন্তু এটা ইউটোপিয়ান হয়ে গেল না যে আগামী নির্বাচনেই পঞ্চাশ শতাংশ?
হুম, হুম।
তাহলে ঐক্যমত কমিশনে যে এত আলোচনা হলো যে আমাদের এত সদস্য নাই যাদেরকে নমিনেট করবে, এই কথা বারবার প্রত্যেকটা দল বলতেছে। নাকি উনি ওই যে জামাতের মতোই মনে করেছেন, জামাতে যেরকম তেতাল্লিশ শতাংশ আছে, সেই, আহ, অন্যান্য দলও তেতাল্লিশ শতাংশ আছে, তাদেরকে দিতে হবে, আমি জানি না। তবে সমর্থক তো অবশ্যই আছে, সমর্থক আছে। এখন সমর্থক কি কি নমিনেশন দেওয়া যায়, দেয়া কি সম্ভব, এগুলো তো একটা বিবেচনার বিষয়। বাট ওনার এই দাবিটা সাংঘাতিক, উনি আওয়ামী লীগকে দায়ী করছেন তাদের এই দাবি মানে নাই বলে, এবং উনি বলছেন যে এটা দিতে হবে।
উনি জামাতের প্রতি আবদার জানিয়েছেন।
হ্যাঁ, না, আমাদের প্রতি তো আবদার জানাচ্ছেন শারমীন মুরশিদ।
শারমিন আপা।
<clears throat> হ্যাঁ, তো এবং বলছেন যে, এবং ও প্রথমবারের মতো দেখলাম যে ওই যে বলে না যে আপনি অনেক সময় বলি যে আহ, অনেক দিন পরে যে গন্ডার হাসে, হ্যাঁ গন্ডার হাসে না, চুলকানি দিয়ে বলে না যে গন্ডারে চুলকানি দিলে এক সপ্তাহ পরে হাসে, এরকমই আমাদের আপা হাসলেন আর কি।
হুম।
উনি বলতেছেন এটা খুব লজ্জার ব্যাপার যে ঐক্যমত্য কমিশনে নারীদের ভূমিকা নাই। এটা শিরিন আপা, আরেক শিরিন আপা কিন্তু বলছেন, কিন্তু ইনি কখনো বলেন নাই।
হুম।
এতদিন পরে সরকারে চোদ্দ মাস থাকার পরে, পনেরো মাস থাকার পরে ওনার মনে হইলো যে ঐক্যমত কমিশন নারী নাই,
আরে এখানে তো নারী নাই, আরে একটা নারী নাই, সব দেখি জুব্বাওয়ালা লোক, আজব ব্যাপার, একটা শাড়ি নাই, নারী তো দূরে গেছে, একটা শাড়িও নাই।
হ্যাঁ,
কোনো জুব্বাওয়ালা লোক যদি একটা শাড়ি পরে যেতেন তাইলে হয়তো আর আপা এটা ভাবতেন না, ভাবতেন যে হয়তো এখানে নারী আছে। হ্যাঁ, ওনার এই জন্যই মনে হয়েছে কমিশন যখন শেষ করে ফেলছে সবকিছু, তখন মানে অনৈক্য শেষ করে ফেলছে, মানে কমিশন যখন অনৈক্য বা বিভেদটাকে পুরোপুরি মানে প্রসারিত করে ফেলছে, তখন ওনার মনে হয়েছে আরে এখানে তো শাড়ি পরে কেউ নেই, শাড়ি পরে একজন থাকলেই উনি নারী মনে করতেন।
তখন ওনার মনে হচ্ছে।
এমনই তো হইতে পারে।
হ্যাঁ। হতে পারে মনে কিভাবে ভাবছেন তো পুরোটাই ইউটোপিয়ান।
আমরা
দুই জনই ইউটোপিয়ান আ মানে এতদিন পরে এত প্র্যাকটিক্যাল মানুষ উনারাকে উনাদেরকে জানতাম।
একেবারেই। হুম।
মানে পুরোটাই ইউটোপিয়ান কথাবার্তা বলতেছে।
এখন কাল্পনিক হয়ে গেছে। সব কাল্পনিক। আমরা আরেকটা বিষয় নিয়ে কথা বলতে চাই। আপনি নিশ্চয়ই জানেন যে এক্সিট পয়েন্ট নিয়ে ব্যাপক মাতামাতি হচ্ছে। হ্যাঁ, এবং এক্সিট কেউ এক্সিট হয়তো সেন্ট মার্টিনে গিয়ে নিতে চাচ্ছেন, কেউ এক্সিট হয়তো কি বলে থার্টি ওয়ান না কি জানি একটা আসছে আমেরিকান তিনটা, হ্যাঁ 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 চলে যেতে চাচ্ছেন, এইরকম নানা কথা।
হ্যাঁ। এই আমেরিকান ওটাতে ওটাতে চড়ে চলে যেতে চায়।
এটা নিয়ে একটা আলোচনা হয়েছে আজকে গণমাধ্যমে। জুলাইয়ের কি জানি একটা, জুলাই যে রাজনৈতিক সহিংসতাটা হলো না, এটা নিয়ে কি একটা আলোচনা ছিল, সেই অনুষ্ঠানে বক্তব্য রাখছেন কেউ কেউ, সম্ভবত সলিমুল্লাহ খান এই সময়ের তুমুল বুদ্ধিজীবী।
হুম। আ আপনি বলতে পারেন যে এ সে সেফ এক্সিট এর আ ঢেউ এখন আ বুদ্ধিবীচি পাড়াও পড়েছে। তা আমি তো আ আ আমি সব সবাই যেরকম বুদ্ধিজীবী আমি তো সে না আমি তো বুদ্ধিজীবী বলতে পারি না।
আচ্ছা।
কারণ আমি নিজেরই বুদ্ধিবীচি মনে করি। তো ও যে নিজেকে যত পরিমাণ ভালোবাসা যায় অন্য কাউকে তত ভালোবাসা যায় না।
হুম। হুম।
তো ওই সলিমুল্লাহ খানের মতো এই যে মার্কস, এঙ্গেলস, অমুক, লেনিন, হ্যাঁ?
হুম।
সবার যে মিসকোট করার একটা বুদ্ধিজীবী আছে সেই বুদ্ধিজীবী সলিমুল্লাহ খানও কিন্তু এক আলোচনা সভায় এটা আবার আ কি না বলে তথ্য আ খুব সম্ভবত পিআইডির পিআইবির উদ্যোগে একটা আলাদা হ্যাঁ, হ্যাঁ, এ ওখানে উনি এই সেফ এক্সিট নিয়া ইয়ে করছেন এবং উনি ওখানে বলছেন যে আরো বলছেন যে প্রধান উপদেষ্টা এরকম একটা কথা বলছেন।
হুম। হুম। পিআইবি, পিআইবির অনুষ্ঠান, পিআইবির অনুষ্ঠান। হুম।
এই কথাটা বলা ঠিক হয় নাই যে উনি বলছেন এ প্রধান উপদেষ্টার কথাটা যে উনি এক্সাক্টলি আ কোন কথাটা বলছেন যে দাঁড়ান, আ প্রধান উপদেষ্টা একটা সুন্দর কথা বলছেন যে স প্রধান উপদেষ্টা এরকম কথা বলা ঠিক হয় নাই।
কি দাসত্ব টাসত্ব নিয়ে?
<clears throat> হ্যাঁ? আ না, দাসত্ব নিয়ে না।
দাসত্ব টাসত্ব নিয়ে নাকি?
আরেকটা ও কি একটা ইন্টারভিউতে প্রধান উপদেষ্টা কি একটা আ কথা বলেছেন। আ এক্সাক্টলি এখন মনে করতে পারতেছি না। But he also talk about that a আ
last ইন্টারভিউতে তিনি মেহেদী হাসানকে দিয়েছিলেন।
হ্যাঁ, মেহেদী হাসানের সাথেই কোন একটা ইন্টারভিউ না বা না আমার ধারণা ওখানে আরেকটা ইন্টারভিউ দিয়েছেন। সেই ইন্টারভিউ সম্পর্কে বলছেন।
আচ্ছা।
দেখেন এইটা হলো আমা আমা আমি আ মনে এই ভুলে গেছি মানে উনি কি বলছেন।
আচ্ছা। আচ্ছা।
এইটা নিয়ে উনি বলছেন যে প্রধান উপদেষ্টা এরকম কোন কথা। ও আ ওহ! মাথায় আইসেও আসে আসে না।
আচ্ছা, রিকল করলেই চলে আসবে।
আ আ প্রধান উপদেষ্টা বলেছিলেন আ
আমি এদিকে আমার হুম। যাক।
মানে উনার কোন কিছু একটা ভালো লাগে না বা কিছু একটা এটা উনার বলা উচিত হয়নি।
হ্যাঁ, আওয়ামী লীগ, আওয়ামী লীগকে হয়তো উনি বলছিলেন যে
না আওয়ামী লীগ না আওয়ামী লীগ না। আরেকটা মজার কিছু একটা বলছে যে আ উনার উনার প্রধান উপদেষ্টার অসহায়ত্ব প্রকাশ করছেন। উনার বক্তব্য হলো যে অ্যা উপদেষ্টাদের অসহায়ত্ব প্রকাশ করা যাবে না। এবং উনি সেখানে মাহফুজ আলমকেও কিন্তু অ্যাডভাইস করছেন যে অসহায়ত্ব প্রকাশ করা যাবে না। কিন্তু মাহফুজ আলম আবার কি করছেন জানেন? মাহফুজ আলম আবার উত্তর দিয়েছেন। এই যে আমাকে আমাদেরকে অনেক পরামর্শ দেওয়া হয় যে আমরা যেন অসহায়ত্ব প্রকাশ না করি।
হুম।
কিন্তু আমরা অসহায়ত্ব প্রকাশ করব না। কিন্তু দেখেন তো এই যে মাত্র এত ব এত মাসের মাথায় চোদ্দ মাসের মাথায় আ প্রথমবারের মতো কথা বলল যে আপনারা আমাদের দ্বিতীয় স্বাধীনতা হাওয়া হয়ে গেল, আমাদের সেকেন্ড রিপাবলিক হাওয়া হয়ে গেল, আমাদের সবকিছু হাওয়া হয়ে গেল।
হুম।
এবং উনি এখানে দেখেন ওই যে বলি না যে যে বাংলাদেশের রাজনীতিটা কোনো না কোনো বৃত্তের মধ্যে ঘুরে। দেখেন মাহফুজের মাথার মধ্যে ঢুকে আছে কিন্তু জয়, জয় কিন্তু আমাদের মাথার মধ্যে না। সজীব ওয়াজেদ জয়ের কথা এই পর্যন্ত কোনোদিন গত পাঁচ ছয় মাসের মধ্যে মাথায় আসছে?
আমরা কোনো আলোচনা
সে কিন্তু মনে রাখছে। সে বলতে এক আজকে বলেছে যে সজীব ওয়াজেদ জয় একটা শব্দ উচ্চারণ করলো মবক্রেসি, সেটাই শেষ পর্যন্ত আমাদের ঘাড়ে এসে চপল। এখন সে বলছে যে মবক্রেসি এবং জুলাই অভ্যুত্থান একই সমতলে চলে আসছে।
হুম।
এটা হলো ওর খুবই খুবই মনে কষ্টে আছে আমাদের মাহফুজ আলম।
আচ্ছা।
এবং মাহফুজ আলম বলছেন যে যে আমাদেরকে যে বলা হয় যে অসহায়ত্ব প্রকাশ করবেন, কিন্তু আমরা কি করবো, আমাদেরকে তো এই পর্যায়ে নিয়ে আসা হয়েছে।
হুম। হুম। হুম।
এখন আমাদের কথা বলা, হুঙ্কার দিয়েছেন, এখন আমাদের কথা বলার সময় হয়েছে, এখন আমাদের কথা বলতে হবে। কারণ মাহফুজ কিন্তু অনেকগুলো কথা বলছেন, এটা ঠিক। সেই কথাগুলোর মধ্যে তার অনেকগুলো যুক্তি আমি দেখছি যে হুম একটা এই যে আমি বলি এখন আমি পাবো এক্ষুনি।
হুম।
হ্যাঁ, মাহফুজ আলম যেটার উত্তর দিতে বলছেন, বলছেন যে ইয়েস, একজন এইখানে একজন পরামর্শদাতা আমাকে বলছেন, মাহফুজ একটি রাজনৈতিক দলের নেতা বলেছেন মৃত্যু ছাড়া আর কোনো সেফ এক্সিট নাই। এরপর তিনি বলেন কম মানুষ তো প্রাণ দেয়নি, এত মানুষ যে প্রাণ দিল এগুলো কি একটা সংখ্যা মাত্র, এগুলো একটা পরিবার। তো এখন মাহফুজকে এটা মনে করায় দেওয়ার পরে, এবং ও এখন অন পড়ছে যে উনি যেটা বলছেন যে প্রধান উপদেষ্টা যেটা বলছে যে তাকে যে তালেবান বলা হয়েছে, তাকে নাকি কেউ তালেবান বলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি কোট করছেন, প্রধান উপদেষ্টা নাকি এভাবে বলেছেন, তারা বলেছে এরা তালেবান এবং এদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে, মানে কি এই যে মাহফুজদেরকে, মাহফুজরা তালেবান, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
হুম। হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাড়া তালেবান। হুম।
তারা এমনটাও বলছে আমিও একজন তালেবান। <chuckles> এটা কার? এটা নিশ্চয় ভারতকে বলে বা মানে আওয়ামী লীগকে বলে।
জি। হুম।
আমিও একজন তালেবান, আমার দাড়ি নেই, মাত্রই তো বাড়িতে রেখে এসেছি। তো এই ধরনের সলিমুল্লাহ খানের পরামর্শ হলে এই ধরনের কথাবার্তা বলে নিজেদেরকে হেয় করার
দাড়ি রেখে যাওয়া যায়। এটা একটা হুম।
করতে পারে না। তখন মাহফুজ তার উত্তরে যেটা বলছে যে আমরা প্রথমে শুরু করেছিলাম সেকেন্ড রিপাবলিক, সেটা বন্ধ বন্ধ করে দেওয়া হয়েছে, সে কথাটা আর কোনো পত্রিকা লেখে না। পত্রিকাদের উপর মহা ক্ষোভ ঝাড় ঝেড়েছেন তিনি। পত্রিকাগুলো এখন আর সেকেন্ড রিপাবলিকের কথা বলে না, শুধু শুধু বলে না, তারা এটাকে বলাটাকে একটা পাপ মনে করে। তো এইটা তাদের উপলব্ধিতে আসছে। ওই যে গন্ডারের গন্ডারের ইয়ে দিলে কাতুকুতু দিলে, তাদের কাতুকুতু দিলে একদিন পরে ওনারা চোদ্দ মাস পরে টের পেয়েছেন যে মিডিয়া কিন্তু এটাকে পাপ মনে করতেছে।
তারা তাদের হ্যাঁ। হ্যাঁ, মানে তাদের পাপের বোঝা মিডিয়া নিতে চায় না বলেই তো মিডিয়া বলে না।
ঠিক আছে, মিডিয়া খুব বাট উনি বলতেছেন, উনি বলছেন যে এটা পাপের মতো অবস্থা দাঁড়াইছে যে, এবং ওনার বক্তব্য হলো যে ভিয়েতনাম যুদ্ধের পরে তিন তিনবার সংবিধান চেঞ্জ হয়েছে, অথচ আমরা নতুন সংবিধান কথা বলার পর এখন সবাই এখন আমাদেরকে এরকম অবস্থায় নিছে, এখন নতুন সংবিধান তো দূরের কথা, উল্টা পুরনো সংবিধানকে পুনরুদ্ধার অভিযানে নেমেছে, মানে ঐক্যমত কমিশনকে বকাবকি করছেন।
হুম। হুম।
তো ওনারা ওনারা লেগে গেছেন আর কি।
হুম।
হ্যাঁ, উনি ওনারা চীনের বিপ্লব, ইংল্যান্ডের বিপ্লব, অমুক বিপ্লব, তমুক বিপ্লব, ফ্রান্সের বিপ্লবের উদাহরণ দিচ্ছেন, কিন্তু একটা জিনিস দেখেন নাই যে ফ্রান্সের বিপ্লব কিন্তু জেনজিরা করে নাই, তখন জেনজি তো ছিল না, তাই না?
হ্যাঁ।
তো তখন সোশ্যাল মিডিয়া ছিল না, তখন ওনাদের। এবং এই আলোচনা সব একটা ডেঞ্জারাস দিক কি জানেন বিপুল, সেটা হলো যে সলিমুল্লাহ খানের মতো একদম বুদ্ধিজীবী বা বুদ্ধিবীচি, what ever you say, সে বলছে এই এই যে এত মানুষ মারা গেছে এটা যথেষ্ট ছিল না।
হুম। হুম। ভয়ঙ্কর অবস্থা, আরো মানুষ পাওয়া দরকার।
উনি বলতেছেন যে অন্য কোনো বিপ্লবে এর চেয়ে বেশি মারা যায়, অমুক মারা যায়, এবং সেটার উদ্ধৃতি দিতে গিয়ে ওই যে ফ্রান্সের বিপ্লব, চীনের বিপ্লব এবং বিপ্লব, ওইসব বিপ্লবে নাকি মানুষ মরে। আরে ভাই, তখন তো এই সবেমাত্র শিল্প বিপ্লবের ইয়ে হয়েছে রে ভাই, তখন তখন তো প্রত্যেকটা মানুষ কুড়ে ঘরে থাকতো, এই ব্রিটেনে পর্যন্ত স্বর্ণের ঘর ছিল, তাই না?
আবির্ভাব। হুম। হুম, হুম।
তো সেই সময় বিপ্লবের সময় কি হয়েছে না হয়েছে সেটা এখন যদি এই আমাদের সোশ্যাল মিডিয়ার যারা কুৎসিত ভাষাকে কুৎসিত ভাষাকে তাদের ভাষা মনে করে, তাদের সাথে তুলনা করা এটা কি ঠিক হচ্ছে বলেন?
হুম।
শেষ পর্যন্ত তার সুরে সুর মিলিয়ে মাহফুজও বলতেছে চীনের বিপ্লবের পরে চীনেও কিন্তু মাও ইয়ে মাও সেতুং অনেক মানে এরকম এরকম চীনেও কিন্তু এরকম অনেক মানুষ মারা গেছে, আমাদের এখানে নাকি কম মারা গেছে। ভাই তখন তো তখন তো সোশ্যাল মিডিয়া ছিল না, সোশ্যাল মিডিয়া যদি থাকতো তাহলে তো এটা কি হইতো সেটা আমি জানি না, কিন্তু তখনও এত মানুষ মারা গেছে যেটা এখন মরে না, এটা ওনার খুব দুঃখ, খুবই দুঃখ।
আমরা যে ত্রিশ আমরা যে হুম। মানে
বাংলাদেশের এই লাল বিপ্লবীদের প্রচন্ড রকম দুঃখ, এখন মানুষ আরো বেশি কেন মারা গেল না, কেন আরো মানুষ মারা গিয়ে হলো তাদের দ্বিতীয় বিপ্লব কেন সাধিত হলো না, দ্বিতীয় স্বাধীনতা কেন আসলো না?
হুম। উনি ভুলে গেছেন যে উনিশশো একাত্তর সালে একটা বিপ্লব হয়েছিল, সেখানে ত্রিশ লাখ লোক মানুষ মারা গেছিল, এটা ওনারা ভুলে গেছেন আর কি। ওনারা চান যে এখানে যদি আরো দশ হাজার বিশ হাজার লোক মারা যেত তাহলে হয়তো সলিমুল্লাহ খান হয়তো উপদেষ্টা হয়ে যেত, উপদেষ্টা হয়ে যেতে পারতেন।
খুব খুশি হতো।
কারণ তিনি এই অর্ধশিক্ষিত উপদেষ্টা সবাই বলে, আমি জানি না ওই সংস্কৃত উপদেষ্টা, সংস্কৃতি উপদেষ্টা, ও আচ্ছা সংস্কৃতি, হ্যাঁ উনি ওই যে নায়িকার জামাই, ওনার নাকি আবার গণভবনে থাকেন, ঠিক আছে, এইটা একটা মজার ব্যাপার, বুঝছেন?
<laughs> জানেন আপনি এটা?
আমি এটা শুনছি বিভিন্ন জায়গায় যে ওনারা নাকি জামাইবাবু গণভবনে।
ও ওনারা বলা ওনার সম্পর্কে উপদেষ্টাদের মধ্যে একজন বলছেন উনি দিনরাত পরিশ্রম করে গণভবনকে জাদুঘর বানানোর চেষ্টা করছে, এমনকি রাতে ওখানে থাকেন সস্ত্রীক।
থাকে। হ্যাঁ, জি। একেবারেই সেটাই বলছি। তো ওই
শেখ হাসিনার বাড়ি তার বাড়ি বানায় ফেলছে এখন।
একেবারেই এবং ওই উপদেষ্টার পিছনে দাঁড়ায়া
কারণ ওনার তো ইজ্জত আনতে হবে না। শেখ হাসিনা, তিশা তো শেখ হাসিনার মা ছিল না, তাই না? নাকি?
জি, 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 একেবারেই, একেবারেই এবং এই
হ্যাঁ, শেখ হাসিনার মার সাথে সংসার করে তো কি ডেঞ্জারাস ব্যাপার।
<chuckles> কি ডেঞ্জারাস এবং ওনার উপ ওনার পিছনে দাঁড়াইয়া কিন্তু একুশে পদকটা এই যে কি পদকটা নিয়েছিলেন সলিমুল্লাহ খান গত বই মেলায়। হ্যাঁ, এইজন্য উনি কৃতজ্ঞতার সাথে মাহফুজ সাহেব বা এদেরকে ইয়ে করে নাকি যে উনিও তো সেফ এক্সিট খুঁজতে হবে।
জি।
বুঝছেন না? এইজন্য অভয় দেয় নাকি কারণ সেফ এক্সিট খোঁজার দরকার নেই। এটা হইতে পারে। আমরা আরেকটু আগাইতে চাই সামনের দিকে। প্রসঙ্গক্রমে উঠে গেল আপনার ওই যে গণভবনের কথা। আচ্ছা, আপনি নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী শক্তিশালী রাজনৈতিক দল হচ্ছে নাগরিক ঐক্য নামে একটা সংগঠন।
হুম।
আর আরেকটা হচ্ছে যে গণতন্ত্র মঞ্চ। বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী দল, তাদের পিছনে শ্রমিক, কৃষক, মজুর, যুবা সবাই। তারা যদি এক ডাক দেয় মুহূর্তের মধ্যে পল্টন থেকে একদম মতিঝিল কিংবা এদিকে শাহবাগ পর্যন্ত অচল হয়ে যায়, মানুষ গিজগিজ করে, বুঝছেন? তো এই তারা একশো বিশ আসনে প্রার্থিতা ঘোষণা করেছেন।
না, গিজগিজ করে চোখে দেখে না যে এরকম পোকামাকড়ে গিজগিজ করতে পারে, কিন্তু মানুষ গিজগিজ করে এটা না। চোখে দেখে না পোকা, আমরা তো দেখি না অনেক কিছু, সারা ভা- বায়ুর মধ্যে অনেক কিছু ঘোরাঘুরি করতেছে না।
সেই, সেই।
হইতে পারে তাদের এই, কি না যে আ, পূর্বপুরুষরা আত্মা হিসাবে এসে ওখানে জয়েন করে, হ্যাঁ, বা ভবিষ্যৎ সন্তানরা যারা এখনো আত্মা হিসাবে আছে তারা জয়েন করে।
হুম। হতে পারে, হতে হুম। হুম। হ্যাঁ, তারা একশো বিশ আসনের প্রার্থিতা দিয়ে দিচ্ছেন। আশা আশা করা যাচ্ছে তারা সরকার গঠন করবে।
<chuckles> হ্যাঁ, একশো বিশ আসন, তাও যাই হোক তিনশোটার মধ্যে তো তারপর কমছে তো, তিনশোটা দেওয়ার সাহস পায় নাই। তিনশো ছাগল খুঁজে পায় নাই, এটা না, একশো বিশটা ছাগল তো নিশ্চয়ই তারা খুঁজে পাবে। সো যে ছাগলদেরকে পাড়ায় মহল্লায় আম, পাড়ার মাস্তানরা জবাই করে খায়া ফেলবে। আমি লিটারালি বলতেছি না যে এগুলা ধাওয়া দিলে, হ্যাঁ, আহ, এগুলা ওই যে বলে না যে এ, ধাওয়া দিলে, আমাদের দেশে এক কথা আছে, তু করে দা ধাওয়া দিলে যেন নাকি কুত্তার মতো দৌড় মারে।
হুম, হুম।
এরা এদের অবস্থা হলো তু করে ধাওয়া দিলে এক এক কুত্তার মতো দৌড় মারবে।
হুম।
হ্যাঁ, তো এই এখন তারা একশো বিশ আসলে না, একশো বিশটা ছাগল তাহলে খুঁজে পাওয়া গেছে, যেগুলার নিজেদের কোনো অভিজ্ঞতা নাই, কিছু নাই।
রাইট। হুম, তারা
মান্না ছাড়া আর কারো অভিজ্ঞতা আছে এই একশো বিশটার মধ্যে?
কোনো অভিজ্ঞতা নেই।
কোন- মান্না তাও আওয়ামী লীগের হয়ে জিতছিল, নিজের হয়ে জিতা দেখুক, এখন দেখুক মান্না, মাহমুদুর রহমান মান্না এখন নিজের গলিতে মাস্তানের কাছে হারবে।
হ্যাঁ। সেটাই।
আর আরেকটা তো হলো আহ, মানে কি বলবো আর আপনার এদের কথা বলে আর শেষ করা যাবে না রে ভাই।
একই দল। হুম। মান্না সাহেবের আসন তো বগুড়ায়, ওইখানে তো বাইয়ার লোক ছাড়া কেউ পাশ করার সুযোগ নেই। ভাইয়ার যদি নেক নজর থাকে তাইলে হয়তো হ্যাঁ।
হ্যাঁ, সার্টিফিকেট। এই তো এখন দেখেন। এখন হলো এই একশো বিশ টা বলে তারা নিশ্চয়ই আবার বলতেছে যে তারা জোট করবে, জোটের জন্য খোলা রাখছে, আলোচনার জন্য খোলা আছে।
হুম।
এইসব কেন বলতেছে জানেন? এরা সাংঘাতিক।
হুম।
এই ভবিষ্যতে ওই যে নুরা পাগলার মতো যেরকম রিজভী আহমেদের স্বাক্ষরকৃত একটা সার্টিফিকেট দরকার না এলাকায় যাওয়ার জন্য।
হ্যাঁ।
ভোটে নির্বাচিত হওয়ার জন্য না, এলাকায় যেন ডিস্টার্ব না করা হয় এইজন্য তাদেরকে একটা <chuckles> সার্টিফিকেট দেওয়া হয় যে আ বিএনপির লোকেদের কাছে।
সার্টিফিকেট। মান্না সাহেবকেও এটা দেওয়া হয়েছে। মান্না সাহেবকেও এটা দেওয়া হয়েছিল।
হ্যাঁ, ও মান্না সাহেবকে দেওয়া হয়েছিল না?
হ্যাঁ, মান্না সাহেব ওই সময় মান্না সাহেবকে দেওয়া হয়েছিল।
ওই দেখেন। তাহলে সাকিরেও দেওয়া হইছে।
সাকিব সাকিবকে বোধহয় ঢাকা কত আসনে দেওয়া হয়েছিল। হ্যাঁ, এই মান্না সাহেবকে দেওয়া হয়েছিল আমার মনে আছে, মান্না সাহেব, নুরু, তারপর তার সেক্রেটারি রাশেদ, এরকম কয়েকজনকে।
<laughs> হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু
হ্যাঁ, B N P ইউনিভার্সি ইউনিভার্সিটি অফ বিএনপি থেকে অ্যা অ্যা কি বলে উপাচার্য, ভাইস চ্যান্সেলর রিজভী আহমেদ স্বাক্ষরিত সার্টিফিকেট যু বলে ওনারা প্রার্থী।
হ্যাঁ, হ্যাঁ।
<chuckles> এটা হবে না আরকি। এটা কিন্তু ধরেন হ্যাঁ, ইউনিভার্সিটি অফ বিএনপির।
লোকে বলে, হ্যাঁ।
এটা কিন্তু বিএনপি না। ইউনিভার্সিটি অফ বিএনপির আ কি না কয় যে উপাচার্য। এই হলেন কি?
আবার লোকে বলে, লোকে বলে আবার প্রিন্স অফ লন্ডনের ইয়েতে আর কি, আশীর্বাদে আর কি।
ওকে। <chuckles>
এখন যায় না কেমনে কি। তা কিন্তু আপনি যে এই যে মনে করেন একশো বিশটা আসন, ধরেন একশো বিশটা আসন একশো বিশ জন জোগাড় করা খুব কঠিন, কিন্তু নুরুকে সঙ্গে নিলে অন্তত যে মায়ের খাওয়ার হাত থেকে এত সে বাঁচাইতে পারতো, সে নিজে মায়ের খেত নেতা হিসেবে অন্যদেরকে রক্ষা করে দিত। এই একটা গুণ নুরুর আছে, ঠিক আছে? নুরু, নুরুল হক নুরু।
না, ইয়ে ইয়েরও হঠাৎ করে সিনিয়র হয়ে গেছে। আপনি জানেন না গতকালের এই যে ঐক্যমত কমিশনের শেষ সভায় উনি সে হ্যাঁ, সিনিয়র হিসাবে না রাশেদ না, এই যে মান্না সাহেব।
রাশেদ
উনিও সিনিয়র।
মান্না সাহেব।
উনিও কিন্তু এখন সিনিয়র রাজনীতিবিদ এবং উনাকে উনি সিনিয়র রাজনীতিবিদ হিসেবে সবাইকে সু পরামর্শ দিয়েছেন।
হ্যাঁ, আরো ইন্টারেস্টিং ব্যাপার আছে।
নিজে মানে নিজে কি আ এ গায়ে মানে না আপনি মোড়ল।
গায়ে মানে না আপনি বড়। <chuckles>
যে আওয়ামী লীগের নৌকা মার্কা নিয়ে জিতে এমপি হইছে, এখন আইসা বলে একশো বিশ টা।
হ্যাঁ, আরো ইন্টারেস্টিং।
আমি কোত্থেকে যে একশো বিশ ছাগল খুঁজে পাবে আমি জানি না।
আপনি তো ঐক্যমত্য কমিশন তুললেন, ঐক্যমত্য কমিশন তুললেন, ওইখানে ঐক্যমত্য কমিশন হয়েছে কি, আবার এক আমেরিকান নাগরিক দেখলাম উনি আবার উনিও সংস্কার কমিটির একটা এক সংস্কার কমিশনের প্রধান ছিলেন, উনি আবার এক ভিডিও ভাইরাল হয়ে গেছে, আমলনামা সবার কিন্তু আমার কাছে।
আ তবে হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, উনারা সবাই বদি মজুমদার ডাকে আর কি। হ্যাঁ, ওনার নাম পুরো নাম হচ্ছে ডক্টর মজুমদার, বদিউল আলম মজুমদার মনে হচ্ছে, ডক্টর বদিউল আলম।
<chuckles> বদ মজুমদার বলে অনেকে।
হ্যাঁ, সবাই বদ মজুমদার ডাকে। তো উনি বলতেছেন সালাউদ্দিন চৌধুরীর গায়ে গায়ে হাত দিয়ে তারপর মান্না সাহেব পাশে। আমার আমার কাছে কিন্তু আপনাদের সবার আমলনামা আছে, মানে আমি আমেরিকা থেকে আমি আমেরিকা থেকে সব আমলনামা নিয়ে আসছি, এটা হইতে পারে।
ভয় দেখ ভয় দেখাইছে। <chuckles> না, উনি শুধু আমেরিকাতে সালাউদ্দিনের জন্য নিশ্চয়ই ভারত থেকে আমলনামা আনতে হইছে।
আমরা একেবারে এটাও হইতে পারে। এখানে হিন্দু কথাবার্তা হয়েছে, হিন্দি কথাবার্তা যেহেতু হয়েছে নিশ্চয়ই আমলনামা ভারত থেকে আইতে পারে।
এই যে মনে করেন জাতীয় ঐক্যমত্য কমিশন, এটা তো একদম বিভক্তি কমিশনে রূপান্তরিত হয়েছে। অনৈক্য কমিশন আমরা দুদিন আগে ইয়ে করছিলাম, একটা শো করছিলাম অনৈক্য কমিশন, আর তো বিভক্তি কমিশন এবং বিভেদ কমিশন, মানে গোটা দেশের বিভেদ, জাতীয় বিভেদ কমিশন হলে এটা সুন্দর নাম হইতো, সবাই বলতেছে, যেহেতু এটা ঐক্য হয় নাই একদম না।
জাতীয় বিভেদ কমিশন। বিভেদিত, এখানে তো কোনো কিছু তো ঐক্য হয় নাই। এটা কিভাবে বাস্তবায়ন হবে সেটাই তো ঐক্য হইল না। কি এখন বলে আ আদেশ দিবে, অমুক দিবে, তমুক দিবে। কি, কি সব বুঝছেন? এসব এসব ইউটোপিয়ান পাগলামি ছাগলামি যা আছে বাংলাদেশ দেখার দরকার ছিল। বাংলাদেশের মানুষের এটা প্রাপ্য।
হুম,
তারা দেখুক তারা কোন পাগল ছাগলদের হাতে দেশ ছেড়ে দিছে।
একেবারে। এটা শেষ করবো আমরা আরেকটা আলোচনা।
আমরা যা আমরা এরকম মানুষকে বকাবকি করতেছি, মানুষও নিশ্চয়ই আমাদেরকেও পাগল ছাগল ভাববে। না, ঠিক আছে বলুক। আমরা তাদের চেয়ে আ ধরেন এক এক <laughs>
নিশ্চয়ই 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 উন্নত মানের পাগল। আমরা অন্তত ডলারের পাগল নাকি, ডলার দিয়ে আমাদেরকে যে পাগল বানাবে এইরকম না, বুঝছেন না? কিংবা আমরা মনে করি
ডলারের গন্ধ শুঁকতে, শুঁকতে পেছনে হাঁটবো না, না?
সেই সেটাই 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 বলছিলাম। আমরা মনে করেন এরকম না যে আমরা ওই ধরেন আমেরিকা ইউনিভার্সিটি তাদের টাকা পড়ালেখা কইরা আইসা কোনো দেশ ধ্বংস করার পাগল, এরকম পাগল আমরা অন্তত না আর কি। আরেকটা আলোচনা করে এই আলোচনাটা শেষ করতে চাই। আমিরাতে, সংযুক্ত আরব আমিরাতে আমাদের পঁচিশ বাংলাদেশি এখনো আটক আছে।
আহা!
হ্যাঁ
এরা কিন্তু লাল বিপ্লবী। আপনি জানেন এরা কিন্তু সেই গণঅভ্যুত্থান যখন করে মানে তাদের ভাষায় তখনকার সময় তো দ্বিতীয় স্বাধীনতা, রিপাবলিক আ ওই সময় আরকি।
হ্যাঁ হুম হুম হুম
এরা তখন পুরা আমিরাত দখল করে ফেলে আরকি। বাংলাদেশের শেখ হাসিনাকে উৎখাতের জন্য আমিরাত দখল করতে গেছে।
হুম।
তখন তো দইরা বাইন্ধা সবগুলা দুইশো না আড়াইশো জন, একশো আশি জনের মতো ছাড়া পাইছে এই পর্যন্ত। এই পঁচিশটারে এখন পর্যন্ত ছাড়তা ছাড়াইতে পারতেছে না। ওখানে কিন্তু বাংলাদেশ সেই আমিরাতের স্ট্যান্ডার্ডে বেতন দিয়ে কিন্তু বাংলাদেশ থেকে আইনজীবী পর্যন্ত রাখা হইছে। কিন্তু তারপরও ছাড়াতে পারছে।
ও,
এখন নতুন করে চিঠি দিছেন। আ ইয়ে আমিরাতের কার কাছে যেন বড় কোনো এ কর্মকর্তার কাছে চিঠি দিছেন।
কে দিয়েছেন? অধ্যাপক সাহেব?
সেই আরকি অধ্যাপক সাহেব মানে এই যে কি যেন ওই যে আ আসিফ নজরুল সাহেব। উম উনি চিঠি দিছেন, এই করছেন।
আচ্ছা আচ্ছা।
অনেক কিছু অনেক চেষ্টা চালানো হচ্ছে। খুব চেষ্টা এবং সেটা চেষ্টা করতে, করতে এমন পর্যায়ে গেছে এখন পর্যন্ত পঁচিশ জনকে বাইর করতে পারতেছে না।
না,
এ এবং জানেন আপনি এই একশো আশি জনের দিকে পুনর্বাসন করবে বলছিল। চাকরি দিবে বলছে। এরা কিন্তু একবার আন্দোলন করে কিন্তু অবস্থান ধর্মঘট করছিল।
হ্যাঁ, এরা তো সব বেকার।
হ্যাঁ? উনার সামনে বিক্ষোভ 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 করছিল। আহারে বিপ্লবীরা।
এবং আপনি আমার মনে হয় এত পয়সা দিয়ে আমিরাতের টাকা দিয়ে একজন আইনজীবী রাখার চাইতে আমাদের অধ্যাপক সাহেব গেলেই তো সমস্যার তাড়াতাড়ি সমাধান হবে। উনি আইনি লড়াই করতে পারতেন, আইনি শিক্ষক।
না, উনি উনার সার্টি উনার লাইসেন্স নাই তো।
ও আচ্ছা আচ্ছা, আইনের
উনি অধ্যাপক হইতে পারেন, উনার আইনজীবীর লাইসেন্স নাই উনার।
এই জন্য আর পারবেন না। যাই হোক, যাই হোক, ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন, আমরা আপনাদেরকে আবারও বলি, এটা বাঁকাচোখে অনুষ্ঠানে একটু বাঁকা দৃষ্টিতে আলোচনা করা, একটু আলোচনা শোনা, এবং নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে এই অনুষ্ঠান দেখে। আপনাদের মতামত জানাবেন এবং কমেন্ট করবেন, লাইক শেয়ার দিবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। এবং বাঁকা চোখ অনুষ্ঠানটি প্রতিদিন আমরা সকালবেলা আপনাদের জন্য এই আয়োজন করেছি। প্রতিদিন সকালে আপনারা এটি দেখতে পাবেন, আমাদের সঙ্গে থাকবেন। সেই পর্যন্ত সবাইকে শুভেচ্ছা জানিয়ে এই অনুষ্ঠানটি আজকের মতো শেষ করছি। আগামীকাল নিশ্চয়ই আবারও অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হবে। অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা সাইফুল আমিন ভাই আপনাকে।
ধন্যবাদ এবং শুভেচ্ছা।